বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
জোরে
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যেদিন এই ঘটনাটা ঘটছে আমি এর পরদিন সকালবেলা এখানে আসছি, আইসা দেখি যে সমস্ত কিছু ভেঙে চুরমার করে ফেলাইছে এবং কি ভিতরে দরবারের ভিতরও ভাঙছে, রওজার ভিতরে দিয়ে এবং আগুনও দিয়েছে। শুধু তাই নয়, তারা যে ক্যাশ আছে, দান বাক্স আছে, টাকা পাকা লুটপাট করে নিয়ে গেছে।
হুম হুম হুম
তারপরে আপনার পাশে যে আলমারি ছিল, আলমারি থেকে টাকা পয়সা নিয়ে গেছে। এইখানে যে তাবারক হয়, যে ডেগ আছে, বড় বড় ডেগ ডেক্সি আছে, ওই বিষয়ে নিয়ে গেছে। খুবই দুঃখজনক ঘটনা যে তারা এরকম লুটপাট করছে যে এরা ভাঙছে, তারপর আবার লুটপাট করে নিয়ে গেছে।
এমনকি
এটা কোন ধরনের কোন ধরনের এটা মানে সভ্যতা বা কোন সমাজে আমরা আছি, আমরা কিভাবে আছি, কিভাবে স্বাধীন করলাম পাঁচ তারিখে আমরা নিজেই বলতে পারতাছি না।
খাবারের চাউল ছিল, চাউলের মধ্যে আগুন দিয়ে দিছে। হ্যাঁ,
আমরা এর প্রতিকার চাই, আমরা এর বিরোধিতা করি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং জাতির কাছে, সবার কাছে আমরা সু মানে সুস্পষ্ট মানে আমরা বিচার চাচ্ছি।
নিন্দা জানাচ্ছে এবং জাতির কাছে এই বিচার চাই
এবং সবচেয়ে বড় হইল যে এখানে যে পাগল আছে, একটা পাগল ছিল, ওনারে মাইর দেওয়া হয়েছে, এখানে মাথার মধ্যে রক্তাক্ত করে ফেলাইছে।
মাথার মধ্যে
আমি ওনারে দেখলাম এবং কি ওনারে দইরা আগুনও ফেলাই দেওয়ার চেষ্টা করছে, একজনে বাঁচাইছে, তো ওনার ওইটাও আমার দেখাইছে। তারপর ওনার আমি কিছু টাকা দিলাম, একটা চাটা খাওয়ায়া। তো পাগলটা বললো যে বিচার একমাত্র মালিকই করবে। তো এখন শুধু তাই নয়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এইভাবে মাজার ভাঙতেছে। তো আমরা ইয়ার তীব্র নিন্দা জানাচ্ছি, অবিলম্বে আর একটা মাজারও যেন হাত না দেওয়া হয়।
আর যাতে ভবিষ্যতে অবিলম্বে তাদেরকে আইনের আওতাধীন।
আমি সবারকে এবং সবাইকে আমি বলে যাচ্ছি যে কেউ যেন এরকম কাজ আর করবেন না। ভাঙ্গার মধ্যে কোনো কিছু নাই, গড়ার মধ্যে আছে। আমরা সবাই গড়ার মধ্যে যাই, ভাঙার মধ্যে আমরা কেন যাব? আমরা ভাঙার মধ্যে আর না যাই। সবার কাছে অনুরোধ, যে মুন্সি মৌলবী যারা যারা আছেন, যারা যারা এই কাজটা করছেন, এলাকাবাসী করছেন, সবার কাছে অনুরোধ, আপনারা আর কোনো দরবারে কোনো জায়গায় এরকম কাজ আর আপনারা আর করবেন না। এটা আমার অনুরোধ, আমাদের সবার অনুরোধ। এবং যারা যারা এই কাজটা করছে, লুটপাট করছে, এই লুটপাটের বিচার চাই। এবং এই প্রয়োজনে আমি প্রশাসনের সাথে কথা বলেছি, সেনাবাহিনী যে মেহেদী আছেন, নরসিংদী দায়িত্বে আছেন, ওনার সাথে কথা বলেছি, উনিও বলছে এটা ভালো করে দেখবে। তো সবাই এবং যে ছাত্র আছে, ছাত্ররা বলছে যে আমরা এখনো রাস্তায় আছি, আমরা এখনো উঠি নাই। আজকে যখন আমি মাধবদী থেকে এখানে আসছি, রাস্তায় রাস্তায় তারা ট্রাফিকের কাজ করছে, কেউ পরিষ্কার করছে। তো সবাই গড়ার চিন্তা করতেছে, ভাঙার চিন্তা করতেছে না। যদি ভাঙার চিন্তা কেউ করেন, দয়া করে শেখ হাসিনার লগে চলে যান। আর বাংলাদেশটা শান্তি মতন, যাতে আমরা শান্তি মতন থাকতে পারি, শান্তি মতন সবকিছু করতে পারি, শান্তি মতন এই দেশটাকে চলতে পারি, শান্তি মতন সবকিছু থাকে, ওই ব্যাপারে আপনারা সবাই সবার নিজ নিজ দায়িত্বে আমরা কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ইয়ে আকার শেষ করলাম। এবং আশেপাশে যারা আছে এই যে এই যে এই যে লোকটা দেখেন, এই যে ওনার মাথায় আঘাত করছে, এই যে মাথায় আঘাত করছে, ওনার আমি ওষুধ পানি বলছি দেখাইবেন কিনা, এবং ওনারা আগুনও ফালাই দেওয়ার জন্য চেষ্টা করছে। একজন লোকে ওনারা বাঁচাইছে। এই পাগলটা শুয়ে ছিল, প্রত্যক্ষদর্শী উনি। আরেকটা ছেলে আছিল, ওরা সাফলদা ফার দিতে লইছিল, বলছে ভাই আমার সাফলদা ফার দিতে লইছিল, আমি উঠে কোনো মতন দূর হয়ে গেছি গা। শুধু তাই নয়, বড় বড় রামদাও ছুরি, মানে এই মুন্সি মৌলবি ফাইলো কই, এত বড় বড় রামদাও ছুরি, এটা এটা সব নিয়া এইভাবে এই দরবারে এই এই কাজ গুছান করছে। আমরা ইয়ার তীব্র নিন্দা জানাচ্ছি। পরিশেষ একটা কথা বলবো, আপনাদেরকে জোর হাত করে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা এই ভাঙ্গা বন্ধ করেন, গড়ার চেষ্টা করেন। যদি কোনো ভুলভ্রান্তি থাকে আলোচনার মাধ্যমে আসেন, আলোচনার মাধ্যমে সংশোধন করেন যে এইটা এই সমস্যা হচ্ছে, এটা আলোচনায় আসি আমরা, আলোচনায় বসলে সমাধান হবে, ভাঙলে সমাধান হবে না। আপনারা সবাই অনুরোধ এইটাই, আর ভাঙ্গার দিকে আমরা যাব না, আমরা গড়ার দিকে যাব। তো সবাইকে শেষ করছি। আমার নাম মোহাম্মদ বেলায়েত হোসেন মাধবদী। আমি একটু ছোট্ট পরিহাসে কথাটা বললাম সবার কাছে, তো সবাই মনোযোগ শুনবেন এবং সামনে থেকে এরকম যাতে না হয়। পারুল্লার সাথে যে মাজারটা, ওই মাজারটা তো আমি গেছি, ওইটা তো ভাঙচুর করছে। এই যে পীর ফতে ইয়ে আছে, এই যে রহমতুল্লাহ শাহ তেলেঙ্গা, ওইটা তো করছে এবং অনেক জায়গায় করছে। আর আমরা এরকম জন মানে চাচ্ছি না, কোনো মাজারে হাঙ্গামা হোক ভাঙ্গা হোক, কোনো কিছু চাচ্ছি না। যদি আপনারা কোনো কিছু বলেন, আমরা আপনাদের সাথে আলোচনায় বসতে রাজি আছি। যে কোনো দরবারের লোক, যে কোনো খাদেম, যে কোনো সভাপতি আছে, আপনারা যে এই সমস্যা হচ্ছে আমরা এটা সমাধান আলোচনার মাধ্যমে আপনারা যান, আপনারা লিখিত আকারে দেন।
হ্যাঁ, লিখিত আকারে জানান।
আপনারা বাধ্য হইয়া কেউ দয়া করে আর কোনো মাজারে আপনারা আঘাত করবেন না। এটা আমার শেষ অনুরোধ, আমার না, সবার পক্ষ থেকে এই অনুরোধ। আর আমরা যারা যারা এই মানে যে লুটপাট করছে তাদের বিচার চাই, যারা ভাঙছে তাদের বিচার চাই। আপনারা কি সবাই চান? আমরা সবাই তার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।